মর্নিং, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারেও সকলে ভালো এবং সুস্থ আছি। আজকে একটা বিশেষ দিন আমাদের জন্য। আজকে হচ্ছে আমার ছেলের জিদানের জন্মদিন। ওর জন্মদিন উপলক্ষে আজকে আমরা ভেবেছি মন্দিরে খাওয়া দাওয়া করাবো। তো প্রচণ্ড বাইরে বৃষ্টি, আর ওর জন্মের সময়ও প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই মনে হয় ওর সব কাজেতেই বৃষ্টি হবে। আর বৃষ্টি কিন্তু খুব শুভ জিনিস, এটা আমরা জানি। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কেনাকাটার জন্য চলে এসেছি। তো যেই জিনিসটুকু আমাদের কেনা হয়নি সেই জিনিসগুলোই আমরা কিনে নেব। আর এখানে থালা বাসন কিনে তারপরে এখানে চলে আসলাম মন্দিরে। তো বৃষ্টির মধ্যেই ভিজে ভিজেই সব কাজগুলো আমাদের করতে হয়েছে। আর এখানে মন্দিরে এসে এনাদের সব কিছু, মানে যা আজকে ভোগের হবে সবই আমরা দিয়ে দিয়েছি। তো সেখানে রয়েছে আলুর দম হবে, তার জন্য আলু কাটছে, আর আমের চাটনি হবে, তো আম কেটে রেখেছে। আর এখানে রয়েছে বেগুন আর পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল, আর রয়েছে এখানে চিনি আর মশলাপাতি, সাজ সরঞ্জাম, যা যা জিনিস লাগবে সবই রয়েছে। ওখানে রয়েছে বেসন, শালপাতা। আর এখানে যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। আর এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, আর এখানে ফার্স্টেই বসিয়ে দিচ্ছে আলু দম হওয়ার জন্য আলু ভাজা হচ্ছে। তো এখানে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর দেখো, একা পক্ষে এতজনের রান্না করা সম্ভবপর নয়, তাই এনাদের থেকেই আমরা করিয়ে নিচ্ছি। তো এনারা আমার বাড়ির যে কোনো কাজেই এনারা আমাদের বাড়িতে এসে কাজ করে দিয়ে যায়। তো খুব ভালো এদের রান্না বান্নাও, কাজও খুব ভালো। আর ওখানে কিন্তু দেখো, কলের জল যেহেতু চলে যাবে, আমরা জল ভরে রেখেছি। আর এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বলার মতন না, পুরো মন্দিরের চাতালটা কিন্তু জলে জলে একদম পিছল খেয়ে যাচ্ছে। আর এখানে আদা কাটছে, মশলা করবে তার জন্য। আর এখানে বেগুনি জন্য বেগুন নিয়ে এসেছিলাম। আর আমি যেহেতু দাঁড়িয়েছিলাম, তো আমাকে বলল যে তুমি একটু আমার হাতে হাতে করে দাও, তো আলুগুলো এইগুলো এখানটাতে ভাজতে থাকো, ততক্ষণ আমি বাদবাকি কাজগুলো করে নিতে থাকি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু ঠাকুরমশাই 12টার সময় পুজোয় বসবে বলেছে, তো নিজের হাতে দেখো বন্ধুরা, কাজ করতে সত্যিই ভালো লাগে। আর ছেলের মানে জন্মদিন বলে কথা, তো নিজের হাতে কাজ করে লোককে খাওয়ানো কিন্তু একটা ভাগ্যের ব্যাপার লাগে। তো আমি এবার দিয়ে ঠিক করেছি, বাড়িতে করি না করি প্রত্যেক বছর মন্দিরে, আর আমি যাদের যাদের ভাববো যে কোনো কারো পরিবারের পাশে দাঁড়াতে যদি পারি, ভগবান যদি সেই সামর্থ্য আমার দেয়, সেই জিনিসটা আমি যেন করতে পারি। আমি ওখানে রান্না করে এদিকে একটু চলে আসলাম বাড়ির কাছে। তো বাড়ির মধ্যে এসে জিদানকে তো রেডি করে নিয়ে যেতে হবে, ওই জন্য মাকে বললাম স্নান করিয়ে দাও। তো মা স্নান টান করে জিদানকে এই জামাটা পরিয়ে দিচ্ছে। আর এই জামাটা আমি কিন্তু মিশোতে অর্ডার করেছিলাম। তো জানি জন্মদিনের দিন কালো জিনিস পরাতে নেই, কিন্তু জানো বন্ধুরা, কালো জিনিস কিন্তু আমার জন্য অতি শুভ। আর এখানে মন্দিরে এসে পড়েছি, আর এসে দেখি একদম আলুর দম কিন্তু রেডি। বেগুনের মানে বেগুনির জন্য বেগুনও কেটে নিয়েছে, আর এখানে গরম গরম এখন বেগুনি ভাজা হচ্ছে। আর দেখো এইখানে মানে খাওয়ার সময় যখন বেগুনিটা ভেজে দেবে, দিতে অনেকক্ষণ সময় লাগবে, তাই জন্য একবার ভেজে রেখে দিচ্ছে। আর যখন লোক এসে খাবে তখন আবারও গরম গরম বেগুনি ভেজে দেবে। আর এখানে পোলাও রেডি হয়ে গেছে। তো দুই ডেচকি পোলাও করেছিলাম তো এখানে। আর পোলাও কিন্তু কিছুক্ষণ রান্না করে ঢাকা দিয়ে রাখতে হয়, তারপরে আবারও এই দিদি কিন্তু ভালো করে পোলাওটা নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে নিচ থেকে পোলাওটা নরম না হয়ে যায় বেশি। আর অতটা পোলাও তো বারবার করে একটু নাড়াচাড়া করে দিলে তাহলে পোলাওটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর তোমাদেরকে তো আমার বলাই হয়নি যে জন্মদিন বাড়িতে আমি করব না, ঠিকই করেছিলাম অনেক আগে। আর তাই জন্যই আমি কিন্তু মন্দিরের ব্যবস্থা করেছি সবার জন্য। আর এখানে পায়েস দেবো না জন্মদিনে সে তো হয় না, পায়েসও রেখেছি। আর এইখানে আলাদা করে এখানে ভোগের জন্য আমি কিন্তু খিচুড়ি আর 5 রকম ভাজা করে নিয়েছি। 5 রকম ভাজার মধ্যে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ছিল আলু ভাজা। তো এই জেঠিমা আমাকে কিন্তু রান্না করে দিয়েছে। তো এই জেঠিমা কিন্তু মন্দিরে এই ভোগের কাজই করেন, আর আলাদা করে এখানে তার জন্য ওনাকে পারিশ্রমিক দিতে হয়। কারণ দেখুন উনি তো সারাদিন একটা পরিশ্রম আছে, তাই না? আর কেনই বা ওনাকে দিয়ে আমরা শুধু শুধু খাটনি করে এই রান্না বান্না করাবো। আর এখন কিন্তু রেডি হয়ে গেছে রান্না বান্না। আর এখানে সব থালা সাজিয়ে নিচ্ছে। মা কালীর মন্দিরে যাবে, রাধাকৃষ্ণের মন্দিরে যাবে আর পাগলা বাবার জন্য। তো এখনও যেহেতু পুজোয় বসেনি, মা কুট্টুস আর জিদান এই যে বসে রয়েছে, জিদান ফোন ঘাঁটছে। আর এখন দেখো আমরা কিন্তু ফার্স্ট মায়ের মন্দিরে চলে এসেছি, মা কালীর মন্দিরে। তো এখানে ভোগ লাগিয়ে দিয়েছে, আর এখানে ছেলের নামে পুজো দিচ্ছি মায়ের মন্দিরে। আর ও কিন্তু চুপটি করে বসে রয়েছে। এবার কিন্তু পাগলা বাবার মন্দিরে পাগলা বাবাকে ভোগ নিবেদন করার পালা। আর এই পাগলা বাবার মন্দির কিন্তু অতি পুরনো আর অনেক জাগ্রত একটি মন্দির, আমাদের বাড়ির অতি কাছে।
উৎসবের অঙ্গনে আজ সবার মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কি সুন্দরভাবে পাগলা বাবাকে অভিষেক করানো হলো। এখন পাগলা বাবাকে স্নান করানো হয়ে গেছে। তো এখন ভালো করে পাগলা বাবাকে মুছিয়ে নেওয়া হচ্ছে। মুছিয়ে নেওয়ার পরে এবার পাগলা বাবাকে সুন্দর করে কিন্তু দেখো ত্রিলোক কেটে দিচ্ছে। তো ত্রিলোক সুন্দর করে আঁকা হয়ে গেলে তারপরে কিন্তু মালা পরানো হবে। তো এত বৃষ্টি হয়েছে আর মানে কি অনেকটা ঝড়ের প্রবণতা ছিল বলে তো ফুলারারা এখানে কিন্তু সেরকমভাবে ফুলের দোকানও পাতেনি। তো যেইটুকুনি পেয়েছি সেইটুকুনি মালা দিয়েই কিন্তু আমরা পুজো দিয়েছি। আর আকন্দর মালা ছাড়া তো পুজো হয়ই না, তোমরা তো ভালো মতনই জানো। শিবের আকন্দ আর কলকে ফুল, কাঁটা ফল এইগুলোই আর বেলপাতা, এই সব দিয়ে কিন্তু শিবের পুজো হয়। তো দেখো সুন্দর করে কিন্তু মালা পরানো হয়ে গেছে, ত্রিলোক কাটাও হয়ে গেছে। এখন কিন্তু এই যে মুটুক পরিয়ে দিচ্ছে। আর ওই যে দেখো ওখানে কিন্তু আমার গোপু সোনা বসে রয়েছে, তো গোপু সোনাকেও একবারে নিয়ে চলে এসেছি। আর এই থেকে 5 রকম ফল সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো 5 রকম ফল দিতেই হবে। আর এখানে কিন্তু ভোগ সুন্দরভাবে সাজিয়েও দেওয়া হয়েছে। তো এখন পুজো মানে হতে হতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টির কারণে সব কিছুই আমাদের অনেকটা লেটে চলছিল। তো যেখানে 12টায় পুজো হওয়ার সেখানে 12:30, 1টা, 12:45টার দিকে পুজোয় বসলো। তো যাই হোক না কেন, তো পুজোটা খুব সুন্দরভাবে সুষ্ঠু মতনভাবে আমরা কিন্তু পুজো দিয়েছি। আর এখানে পুজো দেওয়ার পরে অঞ্জলি হয়ে গেছে, হওয়ার পরে এখানে কিন্তু আমার শাশুড়ি, আমি এবং আমার ছেলে তিনজনে মিলে পাগলা বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। তারপরে তোমাদের দাদা আর আমি দুজনে মিলেই পাগলা বাবার মাথায় আবারও জল ঢাললাম। তো ছেলে যাতে ভালো থাকুক সেই সবই বলেছি। আর এখানে কিন্তু আমার মেয়ে আর ও আমার শ্বশুর মশাই রয়েছেন, উনি কিন্তু বলে দিচ্ছে আমার মেয়েকে, তো মেয়ে কেমনভাবে জল ঢালবে, পাগলা বাবার মাথায় কেমনভাবে পুজো করবে সেই সবই বলছে। আর এখানে আমার মা আর রয়েছে এখানে হচ্ছে দাদার ছেলে, আর ওইদিকে দাদা বৌদিও ছিল। তো সবাই এসেছিলো। আর এখানে পুজো হয়ে গেছে, এবার সবাইকে তো ভোগ বিতরণ করতেই হবে। তো যারা যারা আসেনি, মানে আমাদের গেস্ট আছে, তাদেরকে কন্টেনারে করে এরকম কন্টেনারের ব্যবস্থা করেছিলাম। তো তাদের জন্য এই কন্টেনারে করে খাবার তুলে রেখে দিচ্ছিলাম। আর এখানে দুপুরবেলা সবাই বসে পড়েছে খেতে। তো ছেলের হাত করে ভাবলাম একটু মিষ্টি সবার পাতে দেওয়া করাই। তো ও সবাইকেই অল্প অল্প করে মিষ্টি দিচ্ছিল, একটা করে লাড্ডু। তো পাগলা বাবার কাছে বলি যেন ছেলে আরও বড় হোক, বড় হয়ে বড় মানে ভালো মানুষের মতন মানুষ হোক, এই আশা করি। এবং তোমাদের কাছেও বলবো ছেলেকে খুব মানে তোমরা আশীর্বাদ করো যেন ভালো থাকুক, সুস্থ থাকুক এবং মানুষের পাশেও যেন দাঁড়াতে পারে। আর এখানে আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, দেওর, দেওরের ছেলে মেয়ে, ওর বউ সবাই ছবি তুলে নিচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট একটা পরের ভিডিওতে আবার।